বন্ধুরা, তোমরা যারা স্কিন কেয়ার করছো হোম রেমেডির মাধ্যমে, তারা জানো এটা খুব ভালো করেই নিশ্চয়ই যে একদিনেই কখনো সব সমস্যার সমাধান হয় না, একদিনেই দাগ ছোপ কমে যায় না, কালো ত্বক ফর্সা হয় না। এটা কিন্তু ডেইলি প্র্যাকটিসের একটা ব্যাপার। আমার স্কিনও কিন্তু আগে ভালো ছিল না, দিনে দিনে পরিচর্যার ফল আজকে আমি পেয়েছি, তাই স্কিনটা আজকে আমার এরকম হয়েছে। তো আজকে আমি তোমাদের সাথে সেরকমই একটা প্যাক শেয়ার করতে চলে এসেছি, যেই প্যাকটা ইউজ করলে তোমাদের ইনস্ট্যান্ট গ্লো আসবে স্কিনে আর দাগ ছোপও অনেক হালকা হবে। তো এর জন্য একটা মিক্সার গ্রাইন্ডার নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু টুকরো পাকা পেঁপে। পাকা পেঁপে কিন্তু আমাদের স্কিন থেকে দাগ ছোপ কমাতে, পিগমেন্টেশন কমাতে সাহায্য করে। আর এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতো কাঁচা দুধ। তোমরা এখানে ফোটানো দুধ ঠান্ডা করেও দিতে পারো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মানে একটা ছোট টমেটো চার টুকরো করেছি, তার একটা টুকরো দিলাম। আর এর মধ্যে দিলাম আমি ভিজিয়ে রেখেছিলাম অল্প একটু মুসুর ডাল, সেই মুসুর ডাল এক চামচ পরিমাণ মতো। এবার এই সব সবকটাকে আমি খুব ভালো করে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালো করে পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে নেওয়ার পর দেখো এরকম একটা পেস্ট তৈরি হয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ মতো কফি। এখানে দশ টাকা পাতার একটা কফি এক চামচ নিয়েছি, বাদ বাকিটা রেখে দেবে। খুব ভালো করে মিক্স করে নেবে। কফি ইনস্ট্যান্ট স্কিনে গ্লো আনতে সাহায্য করে, তাই এখানে আমি কফিটা দিয়েছি। কারোর যদি অসুবিধা থাকে কফি বা টমেটোতে বা যে কোনো উপাদানে এর মধ্যে দু একটা মতো, সেটা চেঞ্জ করে নিতে পারো তোমরা। আর এখানে আমি মুসুর ডাল এই জন্যই দিলাম, কারণ দাগ ছোপ কমাতে মুসুর ডাল আর এখানে পেঁপে দিয়েছি, দুটোই কিন্তু আমাদের স্কিন থেকে পিগমেন্টেশনের মতো সমস্যাকে কমাতে দুর্দান্ত কাজ করে। এটাকে আমি স্টোর করে রেখে দেবো দেবো ফ্রিজেতে স্টোর করে তোমরা দু তিন দিন ইউজ করতে পারবে। মিনিট পনেরো কুড়ি এরম স্কিনে রাখবে, রাখার পর দেখবে যখন ভালো মতো এরম ড্রাই হয়ে গেছে, তখন তোমরা হালকা হাতে রাব করে কখনো এটা রিমুভ করবে না, কারণ স্কিন পাতলা থাকলে আরও বেশি ক্ষতি হবে। একটা ভিজে টাওয়াল নেবে, ভিজে রুমাল নেবে, নিয়ে আস্তে আস্তে এরকমভাবে সার্কুলার মোশানে হালকা করে রাব করবে। দেখবে ডেড সেলগুলো স্কিন থেকে রিমুভ হয়ে যাচ্ছে। এখানে মুসুর ডাল দেওয়া আছে, টমেটো দেওয়া আছে, প্রত্যেকটাই কিন্তু ট্যানকে রিমুভ করে দেবে। মুসুর ডাল আমাদের স্কিনকে ইনস্ট্যান্ট ফর্সা করে, আর মুসুর ডালের সাথে এখানে দুধ আছে। মুসুর ডাল আর কাঁচা দুধও যদি কেউ পেস্ট করে স্কিনে অ্যাপ্লাই করতে পারে একদিন অন্তর, সপ্তাহে অন্তত তিন থেকে চার দিন, তার আর কোনো স্কিন কেয়ারের প্রয়োজন হবে না। এ এত বড় কথা আমি বলে দিলাম, কারণ মুসুর ডাল আমাদের অতি প্রাচীনকাল থেকে আমাদের ঠাকুমা দিদিমাদের আমলে চলে আসছে স্কিন কেয়ারে একটা দুর্দান্ত উপাদান। তো দেখো বন্ধুরা, স্কিনটা আমার কতটা পরিষ্কার হয়েছে। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। Till then tata.